আসসালামু আলাইকুম। রমজান মাস পবিত্র কোরআন নাজিলের মাস। শবে কদর কোরআন নাজিলের রাত। এ রাতেই প্রথম পবিত্র মক্কা মুকাররমার হেরা পর্বতের গুহায় মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হজরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের দিশারি ও হিদায়তের সুস্পষ্ট নিদর্শন রূপে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। জীবন্ত মুজেজা মহাগ্রন্থ আল কোরআন লাইলাতুল কদরের রাতে প্রথম অবতীর্ণ হয়েছিল। এই রাত বছরের সর্বশ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ রাত। এই রাতকে আরবিতে লাইলাতুল কদর বা কদরের রজনী বলা হয়। শবে কদর অর্থ সম্মানিত, মর্যাদাপূর্ণ ও মহিমান্বিত, সম্ভাবনাময়, ভাগ্য নির্ধারণী রজনী। আরবিতে লাইলাতুল কদর এর অর্থ হচ্ছে অতিশয় সম্মানিত ও মহিমান্বিত রাত বা পবিত্র রজনী। মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাত সম্পর্কে হাদিস শরীফে অসংখ্য বর্ণনা রয়েছে। এমনকি আল কোরআনে সূরা কদর নামে স্বতন্ত্র একটি পূর্ণ সূরা নাজিল হয়েছে। এই সূরায় শবে কদরের রাত্রিকে হাজার মাসের চেয়ে উত্তম বলে উল্লেখ করা হয়েছে। হাজার মাস ইবাদতে যে পূর্ণ হয়, কদরের এই রাতের ইবাদত তার চেয়ে উত্তম। লাইলাতুল কদরের রাতে সৎ এবং ধার্মিক মুসলমানদের উপর আল্লাহর অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়। লাইলাতুল কদরে মুসলিমরা আল্লাহর কাছে মাগফিরাত, নাজাত ও ক্ষমা পাওয়ার পরম সৌভাগ্য অর্জন করে। লাইলাতুল কদর সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই রাত ইবাদতের মাধ্যমে অতিবাহিত করবে, আল্লাহ তাঁর পূর্বকৃত সব গুনাহ মাফ করে দেবেন। বুখারী। এই রজনীতে পবিত্র গ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয় আমি তা কোরআনকে অবতীর্ণ করেছি কদরের রাতে। আর কদরের রাত সম্পর্কে তুমি কি জানো? কদরের রাত হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সে রাতে ফেরেশতারা ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তি আর শান্তি বিরাজ করে ফজর পর্যন্ত। সূরা আল কদর আয়াত এক থেকে পাঁচ।
ইসলাম ধর্মমতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী নবী এবং তাঁদের উম্মতগণ দীর্ঘায়ু লাভ করার কারণে বহু বছর আল্লাহর ইবাদত করার সুযোগ পেতেন এবং তারা তাঁদের জীবনে কোনো প্রকার পাপ কাজ করেননি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে তার পরবর্তী অনুসারীগণের আয়ু অনেক কম হওয়ায় তাদের পক্ষে আল্লাহর ইবাদত করে পূর্ববর্তীদের সমকক্ষ হওয়া কিছুতেই সম্ভবপর নয় বলে তাদের মাঝে আক্ষেপের সৃষ্টি হয়। এ সময় জিব্রাইল আলাইহিসসালাম এসে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতরা একথা শুনে অবাক হচ্ছে, তাদের জন্য আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম কিছু রেখেছেন। এরপর সূরা কদর পাঠ করা হয়।
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر.
যে সমাজ, যে জাতি মহাগ্রন্থ আল কোরআনকে বাস্তব জীবন বিধান হিসেবে গ্রহণ করবে, তারা পার্থিব জীবনে ও পরকালীন জীবনে সম্মানিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি শবে কদরে বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করা পছন্দ করেন, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। এ রাতের সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন এবং বান্দাদের ডেকে ডেকে বলেন, কে আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি আরোগ্য দান করব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি প্রাচুর্য দান করব। কে আছো বিপদগ্রস্ত, আমার কাছে চাও, আমি বিপদ মুক্ত করে দেব। এভাবে বান্দার সব প্রয়োজনের কথা বলতে থাকেন। আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে পারেন। তিনি দিতে চান, আপনি না নিলে তিনি অসন্তুষ্ট হন। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। তিরমিজি।
আল্লাহ বলেন, বলো, হে আমার দাসগণ, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, জান্নাত অনুগ্রহের ব্যাপারে নিরাশ হইও না। আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দেবেন, তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তিনি বলেন, যারা পথভ্রষ্ট তারা ছাড়া আর কেউ তার প্রতিপালকের অনুগ্রহ থেকে নিরাশ হয়। যারা হতাশ হয় না, আল্লাহ তাদের তিনটি নিয়ামত দান করেন: বিপদ থেকে উদ্ধার করেন, গুনাহ মাফ করেন এবং কঠিন কাজ সহজ করে দেন।